তোর আল্লাহকে অপেক্ষা করতেছে, তোদের জন্য নবী অপেক্ষা কত বড় কষ্টের ডাকটা দিয়েছে রে আব্বা। তোরা রে কইছে নবী যাবার জন্য, এই আমার নবীর কথা শুনি না যখন বস্তার কাছে গেছে, যেই মাত্র বলছে পারে নবী বইসা রয়েছে তোদের জন্য, কইছে তোরা যাইবার লেগা। হঠাৎ করে স্ত্রীটা কয়, স্বামী গো, বস্তার ভিতরে দিল রে। আমি যেমন করে ট্রেনিং দেই, শীতের দিনে গায়রা গায়রা ট্রেনিং যায়, বাচ্চা যখন বস্তার ভিতরে লড়তেছে, সকলে তো মা কথা কোন ঠিক কিনা? স্বামী গো, বাচ্চা দিয়ে পিঠে লড়তেছে, তখন আর বস্তা তো বাইন্দা রাখতে পারে না। যেই মাত্র বস্তার মুখটা বলছে, আর্মি যেমন করে হাঁটু আর কলি ফালাইয়া ট্রেনিং দেয়, ছেলে দুইটা কাটা কল চূড়া লাইগা এইভাবে বস্তা থেকে বের হইয়া আমার নবীর সামনে হাজির হইয়া গেছে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে। কুদারি কুদরতে আবার, কুদারি কুদরতে আবার জিন্দা হইয়া যায়। গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়। গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। দে পা তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও প্রেমর বাবারা, ও দেবিদ্বার বাবা, ও চান্দিনার বাবা রে আমার, আমার আশিকি ভাই হইলে এইভাবে কইতে হল, বন্ধুরে আমার, ও আমার প্রেমর বাবারা, আমার নবী আপনার নবীর সাহাবী, যার নাম হলো হযরত জাবের ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা সন্তান দুইটা দাঁড়ায় গেছে, খাইতে বসে গেছে। আমার নবী বলছে, রে সাহাবারা, আমার জাবের আমার মহব্বতের সন্তান কুরবানি দিয়ে হাসি মুখে আমারে বরণ করছে। ও বাবারে, ও সাহাবায়ে কেরাম, আমার সাহাবী হযরত জাবের হাসি মুখে আমার মেহমানদারি করাইতেছে। আমি তোমরা বলছি, হাড্ডি খাইও না, গোশত খাইবা। এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া সন্তান দুইটারে লইয়া খাবার খাইছে। খাবার খাওয়ার পরে আবার নবীজি দোয়া কইরা সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে কয়, ও সাহাবীরা, আমার সাহাবী হযরত জাবের সন্তানকে বললা মহব্বতে আমার জন্য খাওয়ান রেডি করছে, মহব্বতে বকরিটা জবাই করছে, আমরা গোশত খাইছি, খাইয়া যাবো গা, সন্তানকে ছিল গা, আল্লাহ তারে ফিরিয়ে দিয়েছে। তাইলে আমরা ফেরের ভিতরে বকরি লইয়া যাইতাম কিল্লাইয়া, হাড্ডি গুলার ইশারা মারছে আর যাবে।